আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আজকে একটা ছোট্ট টপিক নিয়ে কথা বলতে আসছি, সেটা হচ্ছে জারণ বিজারণ। জারণ বিজারণে আমাদের অনেকেরই সমস্যা, মানে সমস্যা না আসলে প্রচুর সমস্যা। সো আমরা জারণ বিজারণে যে সমস্যাগুলো মূলত হয় সেইগুলোর জন্য আমার চিরাচরিত নিয়ম একটা ফ্লো চার্ট পড়াবো আপনাকে আজকে। এই ক্লাসটা আপনি করবেন, দশ মিনিট সময় লাগবে হাইয়েস্ট। দশ মিনিটে আপনার ভিতরে কিছু হইলেও চেঞ্জ আসবে জারণ বিজারণ নিয়ে। তো আসেন আমরা শুরু করি। এখানে একটা সুন্দর করে ফ্লো চার্ট আমি দিয়ে রাখছি, মানে যতগুলা কথা বইয়ের ভিতরে আছে সবগুলোকে একসাথে করে দিছি। যেমন দেখেন জারণ, জারণ মানে আসলে ইলেকট্রনের ছাড়নের প্রক্রিয়া বা ইলেকট্রন ছাড়নের বিক্রিয়া। ওকে, তার মানে ইলেকট্রন ছাড়ার প্রসেসটার নাম হচ্ছে জারণ। ওকে, এখন কে ছাড়ে? যে ছাড়ে মানে ব্যক্তি, মাথায় রাখবেন কথাটা, ওয়ার্ডটা খেয়াল করেন, ব্যক্তি। আমি আপনাকে দশ টাকা দিচ্ছি, এই প্রসেসটার নাম হচ্ছে জারণ। বাট কে দিচ্ছে? আমি দিচ্ছি, মানে কর্তা। এই কর্তা, কর্তা হচ্ছে বিজারক, মানে কে আসলে দিচ্ছে। তাহলে ইলেকট্রনটা কে ছাড়তেছে? বিজারক। আর ছাড়া মানে কর্ম, এই কর্মটা হচ্ছে জারণ। ওকে, মানে প্রসেস বা বিক্রিয়া। আচ্ছা, সিমিলারলি যে গ্রহণ করবে, মনে করেন আপনি গ্রহণ করতেছেন, এই প্রসেসটার নাম হচ্ছে বিজারণ। তাহলে প্রসেসটা কিন্তু ইলেকট্রন গ্রহণের, মানে আপনি যে টাকাটা গ্রহণ করতেছেন, আপনার নাম কি? আপনি যে গ্রহণ করতেছে তার নাম হচ্ছে জারক, তার নাম হচ্ছে জারক। ক্লিয়ার? এখন এখন চিন্তা করেন আমি একটা বিক্রিয়া লিখি, সে টু সে সোডিয়াম গ্যাসিয়াস স্টেটে একটা ইলেকট্রন ছাড়তেছে, সে সোডিয়াম প্লাস তৈরি করলো। ক্লিয়ার? তাহলে সোডিয়াম ইলেকট্রন ছাড়তেছে, সোডিয়াম ইলেকট্রন ছাড়তেছে, এই প্রসেসটা মানে এই যে লাইনটা, এই লাইনটার নাম হচ্ছে জারণ বিক্রিয়া। জারণ বিক্রিয়া। কে ছাড়তেছে? এই যে ভাইয়া সোডিয়াম ছাড়তেছে, তাই এই কর্তার নাম কি? বিজারক। এই যে দেখেন এই জায়গায় সব লেখা আছে, আপনি কিন্তু এগুলো মুখস্থ করবেন না, আপনার সামনে রেখে তারপরে পড়বেন, তাহলে দেখবেন আর সমস্যাগুলো হবে না। ওকে, আবার ইলেকট্রন গ্রহণের প্রসেস, সে ভাইয়া ক্লোরিন গ্যাসিয়াস স্টেটে একটা ইলেকট্রন গ্রহণ করে ক্লোরাইড আয়ন হইলো। ওকে ফাইন, কোনো সমস্যা নেই, খেয়াল করেন। তাহলে ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করতেছে, এই যে লাইন, এই যে প্রসেস, এই প্রসেসটার নাম হচ্ছে বিজারণ। তাহলে কর্তাকে মানে যে ইলেকট্রনটা গ্রহণ করলো কে? ক্লোরিন। এই ক্লোরিনের নাম কি? ক্লোরিনের নাম হচ্ছে জারক। ক্লিয়ার? ওকে, এবার একটু খেয়াল করেন নিচের জিনিসগুলো আমি আরো ক্লিয়ার করে বুঝাই দিচ্ছি, চুপচাপ খেয়াল করেন। চোরের কাজ চুরি করা, চোরের কাজ কি? চুরি করা। তাহলে বিজারকের কাজ কি হবে? বিজারিত করা। বিজারকের কাজ বিজারিত করা। ফাঁকিবাজের কাজ কি? আপনি ফাঁকিবাজ, পড়ালেখা করেন না, আপনার কাজ হচ্ছে পড়ায় ফাঁকি দেওয়া। ক্লিয়ার কিনা? ওকে, তাহলে বিজারকের কাজ বিজারিত করা। এখন চিন্তা করে দেখেন, চোর কি নিজের ঘরে চুরি করে নাকি অন্যের ঘরে চুরি করে? অন্যের ঘরে। ওকে, সুন্দর। তাহলে বিজারক অন্যকে বিজারিত করবে, নিজে জারিত হবে। ওয়ার্ড গুলো খেয়াল করেন, একটু পরে মিলাই দিচ্ছি। তাহলে বিজারক অন্যকে বিজারিত করে, জারক অন্যকে জারিত করে। ক্লিয়ার? আর নিজে উল্টাটা হবে, বিজারক অন্যকে বিজারিত করবে, নিজে জারিত হবে, জারক অন্যকে জারিত করবে, নিজে বিজারিত হবে। এদিকে আসেন, এবার বুঝেন। এই যে দেখেন এই যে জারক, এই যে বিজারক মানে সোডিয়াম, বিজারক মানে সোডিয়াম, বিজারক অন্যকে বিজারিত করবে আর নিজে কি হবে? নিজে জারিত হবে। তার মানে এই বিক্রিয়াটাতে কি হচ্ছে? এই বিক্রিয়াটাতে সোডিয়াম জারিত হচ্ছে আর সে ক্লোরিনকে বিজারিত করছে। ওকে, করে। দেখেন এবার ক্লোরিনের সাপেক্ষে চিন্তা করে দেখেন, এবার ক্লোরিনের সাপেক্ষে চিন্তা করে দেখেন, ক্লোরিন কি জারক? জারক অন্যকে জারিত করে, তার মানে সোডিয়ামকে সে জারিত করবে। সোডিয়ামকে কি করবে? সে জারিত করবে। তাহলে সোডিয়ামকে জারিত করে কে করে? ক্লোরিন করে। মানে ক্লোরিন সোডিয়ামকে জারিত করে আর নিজে কি হবে? নিজে বিজারিত হবে, নিজে বিজারিত হবে। তার মানে ক্লোরিন নিজে বিজারিত। এবার এই দিক তাকান তো, দেখেন তো মিলে কিনা কথাটা। সোডিয়াম কি হচ্ছে? জারিত হচ্ছে। না ভাইয়া, দুনিয়ায় কেউ কিছু নিজে থেকে হয় না। সোডিয়াম জারিত হচ্ছে মানে ওরে কেউ জারিত করতেছে। দেখেন তো ক্লোরিন সোডিয়ামকে জারিত করে মিলছে কিনা? মিলে যাবে। আবার আর এখানে কি হচ্ছে? এখানে সোডিয়াম ক্লোরিনকে বিজারিত করে। দেখেন সোডিয়াম ক্লোরিনকে বিজারিত করে, সোডিয়াম ক্লোরিনকে বিজারিত করে। দেখেন তো ক্লোরিন এখানে নিজে বিজারিত হয়, কোনো কিছু নিজে জীবনে হয় না, আরেকজন করতে হয়। তাহলে ক্লোরিন নিজে বিজারিত হয় মানে আসলে সোডিয়াম ক্লোরিনকে বিজারিত করে। ওকে, এই ভাষাগুলো কেন ইম্পর্টেন্ট? প্রশ্ন সলভের ক্ষেত্রে ইম্পর্টেন্ট, আমি আপনাকে একটু পরে দেখাচ্ছি, কোনো সমস্যা নেই। আচ্ছা, আর জারণ মান বাড়ার কনসেপ্টটা এইটা আশা করি সবাই পারি। যেমন চিন্তা করে দেখেন সোডিয়ামের জারণ মান কত? জিরো। আর এখানে জারণ মান কত? Plus one. তাহলে জিরো থেকে প্লাস ওয়ান হয়েছে, জারণ মানের বৃদ্ধি পাইছে, জারণ মান বৃদ্ধি পাইছে। তাহলে জারণ মানের বৃদ্ধি মানে জারণ। আর জারণ মানের হ্রাস, যেমন এখানে ক্লোরিনের জারণ মান কত? কিছু নাই মানে কি? কিছু নাই মানে জিরো। আর এখানে সিএল মাইনাস মানে মাইনাস ওয়ান, এখানে কি মাইনাস ওয়ান। তাহলে জিরো থেকে মাইনাস ওয়ান হয়েছে, জারণ মান কমছে। জারণ মান কমা মানে কি? জারণ মান কমা মানে হচ্ছে বিজারণ। ক্লিয়ার? ওকে, এতটুকু কনসেপ্ট আপনি পজ করবেন, পজ করে স্ক্রিনশট নেবেন একটা, এবার সামনে নিজে লিখবেন, লিখে এবার নিজে নিজে ট্রাই করবেন। ওকে, আমি এবার আপনাকে দুইটা প্রশ্ন সলভ করে দিব, তাহলে আপনার কাছে আইডিয়া হবে। আসেন দেখেন, এই যে একটা সুন্দর একটা বিক্রিয়া কি দেওয়া আছে? S N C L two, F E C L three, S N C L four, F E C L two. বিক্রিয়ায় কোনটি সত্য? টিন জারিত হয়েছে, ক্লোরিন জারিত হয়েছে, আয়রন জারিত হয়েছে, ক্লোরিন জারিত, ও অনেক কিছুই দেওয়া আছে। ওকে, দিতেই পারে। যখনই এই ধরনের প্রশ্ন আসবে, কোনটি জারিত হয়েছে কোনটি বিজারিত হয়েছে, অলওয়েজ মাথায় রাখবেন বিক্রিয়ক দিয়ে সলভ করতে হবে। কি দিয়ে সলভ করতে হবে? বিক্রিয়ক দিয়ে সলভ করতে হবে। তার মানে আমরা ওদিকে পরে দেখব। তাহলে এখন চিন্তা করেন এসএন, এসএন এর জারণ মান কত? এখানে এসএন এর জারণ মান হচ্ছে প্লাস টু, কারণ সিএল হচ্ছে মাইনাস টু, এসএন হচ্ছে প্লাস টু। আশা করি জারণ সংখ্যা রিলেটেড আইডিয়া আপনাদের আছে, তারপর একটু বলে দিচ্ছি। F E C L three, C L minus three, তার মানে এফ ই এখানে কি প্লাস থ্রি। Okay fine. এবার একটু এদিকে তাকান, এই টু থেকে কি হয়েছে এখানে প্লাস ফোর হয়েছে, দেখেন এসএন হচ্ছে প্লাস ফোর।
আর এখানে থ্রি থেকে কি হইছে? থ্রি থেকে প্লাস টু হইছে, আয়রন এখানে প্লাস টু। ওকে, একটু খেয়াল করে দেখেন তাহলে কি হইলো, দুই থেকে চার হইলো, জারণ মান বৃদ্ধি পাইছে, তার মানে এই S N C L টুর কি হইছে? জারণ হইছে। আর F E C L three, F E plus three থেকে প্লাস টু হইছে, জারণ মান কমছে, তার মানে এখানে কি হইছে? বিজারণ হইছে। সুন্দর। এবার আসেন এই যে প্রশ্নটা বুঝেন, তাহলে ও জারণ S N S N S N S N হচ্ছে জারণ হইছে, তাহলে জারণ হওয়া মানে ও বিজারক, ওর নাম কি হবে? বিজারক। বিজারক অন্যকে বিজারিত করবে, নিজে জারিত হবে, অন্যকে বিজারিত করবে, নিজে জারিত হবে, একটা শিখলেই হয়ে যাবে। তাহলে এসএন এখানে নিজে জারিত হইছে, অন্যকে যা বিজারিত করছে, তার মানে এফি কি বিজারিত করছে, এফি জারিত হয়েছে না, শেষ, সিম্পল। যদি এফি বিজারিত হইতো বলছে আর এসএন বিজারিত হইতো, তাহলে এটা ভুল হইতো, এটা ঠিক হইতো, বাট এফি জারিত না, এসএনসিএল টু মানে এখানে জারণ হইছে মানে কি ও বিজারক অন্যকে বিজারিত করবে, তার মানে এই এফি কে বিজারিত করছে, মানে ও বিজারিত হইছে। আর এসএন কি হইছে? জারণ বিজারক, মানে নিজে জারিত হইছে, এই যে এসএন নিজে জারিত হইছে। ক্লিয়ার? প্রশ্নটাকে সামনে রাখবেন, ঘাবড়ানোর কোনো কারণ নাই, ফ্লো চার্ট গুলোকে সামনে রেখে দেন পড়েন। আসেন আরেকটা সুন্দর প্রশ্ন করি, একটা সুন্দর প্রশ্ন করি, আসেন। এই যে একটা বিক্রিয়া দেওয়া আছে, পটাশিয়াম নাইট্রেট থেকে পটাশিয়াম নাইট্রাইট আর অক্সিজেন তৈরি হয়েছে, ওকে সমস্যা নেই। এখানে দেখেন মনোযোগ দিয়ে খেয়াল করেন, এখানে নাইট্রোজেনের জারণ মান কত একটু বের করার ট্রাই করেন ভাইয়া, মাইনাস ছয়, আহ এখানে হচ্ছে মাইনাস ছয়, এখানে হচ্ছে প্লাস এক, তার মানে নাইট্রোজেনের এখানে প্লাস ফাইভ, ওকে ফাইন। এখানে মাইনাস চার আর এখানে হচ্ছে গিয়ে ভাইয়া প্লাস ওয়ান, তাহলে এখানে কত হচ্ছে প্লাস থ্রি, ওকে ফাইন। আর অক্সিজেনের তো এখানে জিরো, ওকে ফাইন। আর এখানে কিন্তু মাইনাস ছয় ছিল, ফাইন, ঠিক আছে। ভালো করে তাকান, নাইট্রোজেনের ক্ষেত্রে নাইট্রোজেনটা প্লাস ফাইভ থেকে প্লাস থ্রি হয়েছে, ওকে। আর অক্সিজেনটা মাইনাস ছয় ছিল, হ্যাঁ মাইনাস ছয় থেকে জিরো হয়েছে, আমরা ওইটার সাথে এটা তুলনা করলাম। তাহলে অক্সিজেন হইছে মাইনাস ছয় থেকে জিরো, তার মানে অক্সিজেনের এখানে জারণ হইছে, অক্সিজেনের কি হইছে? জারণ হইছে। আর নাইট্রোজেনের প্লাস ফাইভ থেকে প্লাস থ্রি হইছে, তার মানে কমছে, নাইট্রোজেনের কমছে, তার মানে নাইট্রোজেন কি হইছে? বিজারণ হইছে, ওকে। তাহলে জারণ হইছে, that means এটা হচ্ছে এখানে বিজারক, আর নাইট্রোজেনের বিজারণ হইছে, তার মানে নাইট্রোজেন এখানে জারক। যে কোনো একজনকে নিয়ে চিন্তা করবেন। এখন আপনাকে প্রশ্নে বলছে কে জারিত হইছে ও কে বিজারিত হইছে, জারিত ও বিজারিত মানে যথাক্রমে, হ্যাঁ এখানে যথাক্রমে। তাহলে খেয়াল করেন বিজারক মানে অক্সিজেন, যে কোনো একজনকে নিয়ে চিন্তা করেন, বিজারক নাইট্রোজেনকে জারিত করে, বিজারক সরি ভুল বলছি, বিজারক নাইট্রোজেনকে বিজারিত করে, তাহলে নাইট্রোজেন বিজারিত আর বিজারক নিজে জারিত হয়, নিজে জারিত হয়, নিজে জারিত।
তাহলে জারিত ও বিজারিত, তার মানে জারিত কে হয়? জারিত হয় অক্সিজেন, আর বিজারিত কে হয়? বিজারিত হয় নাইট্রোজেন। আপনি চাইলে নাইট্রোজেন দিয়েও চিন্তা করতে পারেন, নাইট্রোজেন জারক, তাহলে ও অক্সিজেনকে জারিত করবে, তাহলে এই যে অক্সিজেন জারিত, নিজে বিজারিত হবে, এই যে নিজে বিজারিত, সবভাবে মিলবে। আমি এমন ভাবে ফ্লো চার্টটা বানাইছি, সবভাবে মানে সবভাবে মিলবে। ক্লিয়ার কনসেপ্ট? আশা করি আপনি দেখেন, আপনি চাইলেও এই যে এত বছরের ভয়কে একদিনে তো দূর করতে পারবেন না, বা এই দশ মিনিটে তো দূর করতে পারবেন না, পারবেন পারবেন না, বাট চেষ্টা তো আমরা চালাইতেই পারি, রাইট? সো ভিডিওটা কেমন লাগছে জানায়েন। আর আপনি কি করবেন এখন, এই ফ্লো চার্টটাকে সামনে রেখে বিভিন্ন প্রশ্ন সলভ করবেন। আপনি দশ দিন দেখবেন এই ফ্লো চার্ট, বিশ দিন দেখবেন, এক মাস দেখবেন, পরীক্ষার হলে আর দেখতে হবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।